ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sara Furniture আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো একটি পাঁচ ফিট ছয় ফিট কাঁঠাল কাঠের হ্যান্ড পলিশ করা বুকসেল নিয়ে। এই বুকসেলটি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন ওবায়দুর রহমান ভাই, দর্জিপাড়া, পঞ্চগড়। এই বুকসেলটিতে থাকছে ভিতরে হচ্ছে চারটি সেল, যে সেলগুলোতে আপনারা বিভিন্ন বই রাখতে পারবেন। পিছনে ওটা দেখতেছেন, এই বোর্ডটা হচ্ছে সিক্স এম এম প্লাইউড ব্যবহার করছি। সামনে যে গ্লাসগুলো দেখতেছেন, এই গ্লাসগুলো আছে ফাইভ এম এম। এই গ্লাসের নিচে আমরা নিউ চ্যানেল ব্যবহার করছি, যার কারণে এই গ্লাসগুলো স্মুথলি সরাসরি করে। থাকছে সাইডে একটি ফাইভ এম এম গ্লাস দিয়ে এসএস পুশ পাল্লা, এই পুশ পাল্লাটা স্মুথলি ঘুরবে। থাকছে নিচে তিনটি পাল্লা, একটি হিডেন ড্রয়ার সহ। মাঝখানে যে পাল্লাটা দেখতেছেন, এই পাল্লার ভিতরে একটা হিডেন ড্রয়ার আছে। এই হিডেন ড্রয়ারটি আপনারা আপনাদের বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এরকম বুকসেল আপনারা যদি কেউ ক্রয় করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে পাঁচশো গজ পশ্চিমে, সিএনবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। এই বুকসেলটির বর্তমান মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা। বিভিন্ন কাঠের বিভিন্ন প্রাইস হয়ে থাকে। প্রাইস জানতে ভিজিট করুন W W W dot Sara furniture B D dot com. ধন্যবাদ, সারা ফার্নিচারের সাথেই থাকবেন।